বাংলাদেশ ও কলকাতার দুই বাংলাতেই সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান এখন ক্যারিয়ারের সেরা সময় পার করছেন। ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব ও উৎসবের সাফল্যের রেশ কাটাতে না কাটাতেই জুলাই ও আগস্টে কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা। নতুন সিনেমার প্রচারণায় ব্যস্ত এই অভিনেত্রী সম্প্রতি কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে প্রথমবারের মতো প্রকাশ্যে স্বীকার করলেন তিনি দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন। পাশাপাশি জানিয়েছেন বিয়ে নিয়ে নিজের ভাবনা ও ব্যক্তিজীবনের কিছু অজানা কথা। নতুন সিনেমার প্রচারণায় ব্যস্ত এই অভিনেত্রী সম্প্রতি কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে প্রথমবারের মতো প্রকাশ্যে স্বীকার করলেন তিনি দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন। পাশাপাশি জানিয়েছেন বিয়ে নিয়ে নিজের ভাবনা ও ব্যক্তিজীবনের কিছু অজানা কথা। সঞ্চালকের প্রশ্ন ছিল, জীবনে বিশেষ কেউ আছেন কিনা? এমন প্রশ্নে জয়া অকপটভাবে স্বীকার করেন, হ্যাঁ অবশ্যই আছে, মানুষ তো একা থাকতে পারে না। তবে নাম প্রকাশ করেননি তিনি। জানিয়েছেন তার বিশেষ মানুষ সিনেমা জগতের কেউ নন। তিনি বলেন, আমার কাছে পার্টনার হওয়ার আগে বন্ধু হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। আজীবন সেই বন্ধুত্ব ধরে রাখতে পারাই আসল ব্যাপার। আমি অভিনয়ের কারণে প্রায়ই ভ্রমণে থাকি, আমাকে কাজ করতে দিচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। জয়া আহসান বলেন, আমরা দুজনেই ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখতে পছন্দ করি। সে শান্ত স্বভাব ও ব্যক্তিগত পরিসরকে গুরুত্ব দেয়। সবকিছু মিলে সম্পর্ককে দৃঢ় করছি। বিয়ে প্রসঙ্গে অভিনেত্রী বলেন, বিয়ে করে একসঙ্গে থাকার বিষয়টাকে তিনি শ্রদ্ধা করেন, কিন্তু এখনই তেমন ইচ্ছা বা পরিকল্পনা নেই। এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেননি। তাহলে কি তিনি বিয়ের জন্য প্রস্তুত নন? এমন প্রশ্নে জয়া বলেন, এটা প্রস্তুতির বিষয় নয়, তার আসলে একটা ভীতি আছে, ভয় কাজ করে, হয়তো আগের অভিজ্ঞতার কারণে বলেও জানান জয়া আহসান। এর আগে অভিনেতা ফয়সালের সঙ্গে ঘর বেঁধেছিলেন জয়া আহসান। সে সম্পর্ক টেকেনি, এরপর থেকে সিঙ্গেলই আছেন। তবে এবার জানা গেল জয়ার জীবনে দ্বিতীয় আরেকজন এসে গেছেন। News desk, Ekushey television.